আসসালামু আলাইকুম। কালকের কিছু অসম্পূর্ণ ভিডিওর আজকে বাকি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, গতকাল আমার আব্বু যে ফান্দে পড়ছিল, অর্থাৎ যে দালালের খপ্পরে পড়ে কিছু টাকা পয়সা, অর্থাৎ ভালো কিছু টাকা অ্যামাউন্টই জরিমানা দিছে। তো আজকে আবার <clears throat> আমি ওই দালাল না, অন্য একটা ব্যক্তি যাই হোক আমাকে এভাবে বলতেছে যে ভাই আপনাদের <clears throat> যদি কোনো সমস্যা হয় আমাকে বলেন, আমি আপনাকে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করব। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আজকাল তো সহযোগিতা করার মতো মানুষ পাওয়া যায় না। তো আপনি যেহেতু বলছেন, আমার যদি কোনো প্রয়োজন হয় আমি আপনার সাথে যোগাযোগ করব। আপনাকে পাবো কোথায়? বললো আমি এইখানেই আছি। বললাম কন্ট্যাক্ট নাম্বার দেন। তখন উনি আর কি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সাহস পেল না, হয়তোবা উনি আমার এক্সপ্রেশনে তেমন ভালো বা পজিটিভ কিছু খুঁজে পায় নাই। তো যাই হোক, গতকালকের টপিকে চলে আসি। গতকাল আমি তা আব্বুকে সাথে করে ভাবলাম যে, আমি আব্বুকে নিষেধ করছি আগেই যে আপনি রিপোর্ট নিতে যাওয়ার দরকার নাই, আমি আসি। তা আমিও আব্বুর সাথে গেলাম, গিয়ে ওনাদেরকে বললাম যে আমাদের পেশেন্ট পার্টিকে, অর্থাৎ আমার বাবাকে আর মাকে, আমার আম্মু তো পেশেন্ট, ওনাকে যে নিয়ে আসছে, আপনাদের এইখানে যে নিয়ে আসছে, উনি বলছিল যে ওনার সাথে যোগাযোগ করে রিপোর্টটা নেওয়ার জন্য। তো উনি তো কন্ট্যাক্ট নাম্বার বা তেমন কিছু দেয় নাই ওনার সাথে যোগাযোগের, আপনি একটু কন্ট্যাক্ট করার ব্যবস্থা করেন। তো বললো না কেউ নিয়ে আসে নাই। আমি বললাম যে কেউ নিয়ে আসে নাই, আপনি কীভাবে জানলেন কেউ নিয়ে আসে নাই? তখন বললো যে আমি তো ওনাকে দেখছি। আমি বললাম, আপনি দেখছেন মানে তাহলে যে নিয়ে আসে তো আপনি তাকেও দেখছেন, আপনার এখানে সিসি ক্যামেরা আছে না? তখন আর কি বললো যে না এখানে কেউ নিয়ে আসে নাই, আর কেউ নিয়ে আসলেও সেটা আমরা জানি না, বা কেন নিয়ে আসছে, কীভাবে নিয়ে আসছে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বললাম তাহলে আপনি প্রথমে যে এক কথা বললেন, এখন আবার সুর বদলাচ্ছেন কেন? তো যাই হোক, ওইখানে তেমন বেশি কথা বলার ভিডিও করতে পারিনি। তখন হঠাৎ করেই আর কি মনে পড়ছিল যে ক্যামেরা একটু ওপেন করা দরকার। তখন বললাম আবার করে নতুন করে স্টার্ট তো আর করা যায় না পুরোটা, তো কিছুটা বললাম যে ওনাকে একটু ফোন দেন, একটু আসতে বলেন কাইন্ডলি, কারণ আপনাদের এখানে যে নিয়ে আসবে সেটা মার্কেটিংয়ের হোক বা যেই হোক, আপনাদের সাথে ইনভলভড আছে, তো ইনভলভ যদি থাকে তাহলে তার রেফারেল কোড বা যে কোনো কিছুই আছে, আমরা তার সাথে একটু দেখা করতে চাই, তাকে একটু নিয়ে আসেন। অ্যাগ্রেসিভ টাইপের, আরও বেশি কথাবার্তা বাড়াইলে হয়তো বা পুলিশ টুলিশ নিয়ে আসলে তাদেরকে একটু হ্যারাসমেন্ট করা যেত। কিন্তু মনে হচ্ছিল যে তার থেকে আমি বারবার চিন্তা করতেছিলাম এটাই যে তারা হ্যারাসমেন্ট হবে আর আমাকে হ্যারাসমেন্ট করবে না, এটা তো হইতে পারে না। এলাকার কুত্তা এলাকার বাঘ বলে কথা। তো আমি যদি তাদেরকে হ্যারাস করি, আমার এখানে আরও 2-4 দিন বা 5 দিন থাকা লাগতে পারে। যেহেতু স্ট্রোকের রোগী, মুভমেন্ট করাটাও পসিবল না। আমি চাইলেই এখন যে এক জায়গা থেকে মানে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো এমনটাও কিন্তু না। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনাদের এখানে ডিরেক্টর লেভেলে যে আছে তার সাথে একটু কথা বলান। তো ডিরেক্টর লেভেলে যে আসে তার সাথে কথা বলতে গিয়ে আমি যে ক্যামেরা ওপেন করছি উনি আর কি এটা বুঝে ফেলছে। তখন মানে কি টাকা পয়সা দিবে না। তাই আমি বললাম যে দেখেন আমি আসলে মেডিকেল সেক্টরেরই একজন মানুষ, তো কোথায় কি হয় না হয় এগুলো আমার সব কিছুই মোটামুটি জানা। তো যাই হোক সেগুলো আর নিয়ে কথা বলতে চাই না। এখন আপাতত আমরা গরিব মানুষ, সেই হিসেবে যতটুকু কনসিডার করা যায় আপনি করেন। যেহেতু আপনাকে এটা স্বীকার করতেই হবে, সেটা সরাসরি করেন আর যেভাবে করেন, আমি চাইলে আপনাকে স্বীকার করাইতে পারবো যে আপনাদের লোকই নিয়ে আসছে। তো ওনাকে তো রেফারেল দিতে হয়েছে, তা আমাদেরকে কিছুটা কনসিডার করেন, আপনি একটু প্রফিট কম করেন। তখন আমাকে বলতেছে আপনি ভিডিও করতেছেন না, ক্যামেরাটা ওপেনের সাথে সাথে বন্ধ করে আমি বলছি, দেখেন আমার মোবাইলটা দেখেন। তখন বললো যে না আপনি দেখেন, আপনি ভিডিও করতেছেন সেটা আমি খেয়াল করছি। না ভাই ভিডিও করি নাই। তারপরে উনি বলছে হোম ডিস্ট্রিক্ট কোথায়, এই সেই ভক্কর চক্কর অনেক কিছু বলার চেষ্টা করতেছে, মানে কনভিন্স করা ট্রাই করছে। তারপরে সামান্য কিছু পরিমাণ টাকা, যেমন 500 টাকা আর কি, বলছে দেখেন আমাদের এর বেশি আর কনসিডার করা পসিবল না। বললাম যে it's okay, তবে আপনি মানে এটা চাইলে আরও কিছু বেশি করতে পারেন। তো এরকম দালাল আপনার এখানে অ্যাভেলেবল, এবং আউটডোর বলেন ইনডোর বলেন সব জায়গাতে দালালগুলো ঘোরাঘুরি করে। হয়তোবা আপনার চোখে পড়বে, আপনি যদি খপ করে পড়ে যান ঠিকমতো তাহলে আপনাকে নিঃস্ব করে ছাড়বে। কালকে যেমন টোটাল ৫,৪৮০ টাকার টেস্ট, সেখানে বিন্দু পরিমাণ ডিসকাউন্ট নাই, সেখানে আরও এই চার্জ সেই চার্জ সহকারে, মানে এটা প্রাইভেট ওদের অর্গানাইজেশনে ৫,৪৮০ টাকা, সর্বমোট তার কাছে ৭ থেকে ৮,০০০ টাকা খরচ করাইছে বিভিন্ন পারপাস দেখায়, ট্রলি বিল, এই বিল সেই বিল, সরকারি হসপিটালের ট্রলি, এখানে বাংলাদেশের জনগণের টাকায় কেনা ট্রলি, তাদেরকে ট্রলি ভাড়া দিতে হয়, সিকিউরিটি পারপাস দিতে হয়। আমি যেমন ট্রলি নিলাম ১০০ টাকা, বললো ১ ঘন্টার জন্য আপনি নিয়ে যেতে পারবেন, ১ ঘন্টা ওভার হয়ে গেলে তখন আপনাকে এই ১০০ টাকার ব্যাগ দেওয়া হবে না, এবং তারা দেয় না। এটা একদম ওপেন ওপেন আর কি, এগুলো সিক্রেটের কিছু নাই, ওপেন সিক্রেট বলে একটা কথা আছে সেটাও না, একদম সবই ওপেন। তো এরকম অনেক ঝামেলা আছে। প্রাইভেটে তো ট্রিটমেন্ট করতে প্রচুর পরিমাণে খরচ হয়, কারণ এই গরিব পেশেন্ট যারা আছে তারা এইখানে আসে, মানে সরকারি মেডিকেলগুলোতে। আর ট্রিটমেন্ট ব্যবস্থার কথা আমি না হয় নাই বললাম, মেডিসিন এগুলো না হয় বাদ দিলাম। তো সব কিছু মিলিয়ে আর কি খুব একটা ভালো অবস্থায় নাই। বাইরের চাকচিক্য দিয়ে তো আর সব কিছু হয় না, যেমন চকচক করলেই সোনা হয় না, বাইরে দিয়ে তো চকচক করলে মনেই হতে পারে যে অনেক ভালো, কিন্তু সেটা তো স্বর্ণ নাও হতে পারে। তো এই পর্যন্তই আর কি। আর আমি ওই ভিডিওটা আমার এই ভিডিওর সঙ্গে শেষের দিকে অ্যাড করে দিব সত্যটা প্রুভমেন্টের জন্য আর কি। একটু ডাকেন আপনারা।
সিটি স্ক্যান করছেন?
হ্যাঁ, সিটি স্ক্যান করা হয়েছে, সবই করা হয়েছে, ওনাকে একটু ডাকেন।
ওনাকে ডাকার কোনো অপশন নাই, রিপোর্ট নিয়ে চলে যান। আর নাইলে উনি ওনাকে খুঁজে আপনি নিয়ে আসেন, যে আপনাকে নিয়ে আসছে তাকে খুঁজে আপনি নিয়ে আসেন।
আপনাদের মালিকের সাথে একটু কথা বলবো, ওনার সাথে আমাকে একটু কথা বলা দেন।
হ্যাঁ, রানা ভাইয়ের সাথে একটু কথা বলা হতো, যান একসাথে যান।
রানা ভাই তো একটু ব্যস্ত।
ব্যস্ত হলে বলেন যে এই পেশেন্টের লোক কথা বলবে একটু আপনাদের সাথে।
যান যান।